আচ্ছা, তোমাদের বাড়িতেও কি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লাগে? তাও আবার শুধুমাত্র রান্না করা নিয়ে? আমার বাড়িতে কিন্তু প্রায় দিনই লেগেই থাকে। যে দিনই ও বাড়ি থাকে, যে দিনই বিকেলে ডিউটি থাকে, সকালে বাড়ি থাকে, থাকলেই ও রান্না করতে যায় আর আমি ওকে রান্না করতে যেতে দিই না। একটাই কারণ যে ছেলে মানুষের রান্না বান্না করা মানে সে আমাকে কিন্তু 100%-এর মধ্যে 90% হেল্প করতে হয়। ওর থেকে ভালো নিজে রান্না করা। আর ও রান্না করবে, সেখানে আবার আগোছালো করে রেখে আসবে। মেয়ে মানুষের কাজ আর ছেলে মানুষের কাজ যতই বলো। তো চলো সেই জন্যই হচ্ছে রান্না করতে দিতে চায় না, তবুও রান্না করবে। এই নিয়ে কিন্তু আমাদের প্রচুর ঝগড়াঝাটি রাগারাগি হয়। রান্না করতে গেলেই রাগারাগি হয়ে থাকে, তবুও রান্না করে যায়। ওর রান্না কিন্তু খুব টেস্ট হয়। তো সেই জন্যে আর কি আবার পিছিয়ে আসি, কিছু বলি না। তো যাই হোক, দেখো আজকে ব্লগটার মধ্যে তোমাদের সাথে সেই রকমই কিছু শেয়ার করব। দেখো সকালবেলা এই যে আমি এইখানে ড্যাম হয়ে যাওয়া মুড়িগুলো কী করবো, তো এর আগে এক প্যাকেট ফেলে দিয়েছি, বর্ষায় এমনি এমনি ড্যাম হয়ে যায় মুড়ি। তো তারপর আর মাথায় বুদ্ধি আসলো যে শুকনো কড়াইতে দিয়ে দেখি কেমন হয়, কিন্তু দারুণ, তোমরা ট্রাই করতে পারো। আমি জানি জানো হয়তো কম বেশি, বাট আমি কিন্তু প্রথমবার করলাম, আমার মন থেকে করলাম। বাট যখন এটা একটা গ্রুপে পোস্ট করার পর অনেকেই বলে নাকি এরকম করে, আমার কিন্তু জানা ছিল না। যাই হোক, মুড়িগুলো ভীষণ সুন্দর হয়েছিল। তারপরে যে সকালবেলা তোমাদের দাদাভাই আজকে আমাকে না জেনে সারপ্রাইজ দিয়েছে। তো এখানে দেখো cholebhaturae নিয়ে এসেছিলো আর সাথে টক দই নিয়ে এসেছিলো, সেটাকে আমি রায়তার মতন বানিয়ে নিয়েছিলাম শসা পেঁয়াজ দিয়ে। তারপরে যে ও খেয়ে নিচ্ছিলো এখানে স্নান টান করে এসে, তারপরে যে আমি কিন্তু সকালবেলা স্নান টান করে নিয়ে রান্নাঘরে ঢুকি। তো তারপরে যে আমি এখানে রান্নাঘরের দরজার সামনে বসে বসে খেয়ে নিচ্ছিলাম। তো আমার কিন্তু খুব ভালো লাগে। ও তত একটা আনে না, আজকে জানি না সূর্য কোন দিকে উঠলো, নিজে যেন নিয়ে আসলো। তো তেলের জিনিস আমি খাই দেখি সারাদিন রাত আমার ঘরে শুধু এই নিয়েই ঝগড়াঝাটি হয় যে শুধু তেলের জিনিস আমি খাই, শুধু ময়দার জিনিস খাই। তো যাই হোক, নিজে নিয়ে আসলে সেটা কোনো দোষ নেই। যাই হোক, যে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি রান্না করতে চলে এসেছি। এখানে দেখো আমার মাছ ছিল ফ্রিজে, তো মাছগুলো একেবারে বরফ হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, নিচেরগুলো ছেড়েছিল বাট উপরেগুলো ছাড়িনি, তোমরা দেখতে পেয়েছো। সেখান থেকে 4 পিস আমি ছাড়িয়ে নিলাম। তারপর আরও একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই 4 পিস যেহেতু বরফ ছিল তার মধ্যেও। তারপরে যে নুন হলুদ মাখিয়ে নিয়ে যে মাছগুলোকে ভেজে নিলাম। তো এটা হচ্ছে কাতলা মাছ এনেছিল, আমি ঠিক জানতাম না। তো ওই যে ভিডিওর মধ্যে তোমরা শুনতে পাবে, তোমাদের দাদাভাই বলছিল যে কি মাছ।
কি মাছ এগুলো?
কি মাছ গো?
ওয়াও, কাতলা মাছ।
মাছটা আমি ভেজে দিয়েছিলাম, মাছটা কিন্তু রান্না করেছিল তোমাদের দাদাভাই। যে দেখো কি অসাধারণ লুকটা এসে, খেতে যা হয়েছিল গাইস। ও কিন্তু যেমন তেমন করে রান্না করে, বাট ওর হাতের রান্না মনে হয় একেবারে অমৃত জাদু আছে, আমার শাশুড়ি মায়ের মতো। আমার শাশুড়ি মাও না যেমন তেমন করে যা তাও যদি রান্না করে দারুণ হয় খেতে। তো তোমাদের দাদাভাইও কিন্তু সেরকম আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি রান্না করেছিল, সেখানে দিয়েছিল টমেটো আবার ধনে পাতা। তো এই নিয়ে আমি অনেক খিল্লি করছিলাম, বাট খেতে যা হয়েছিল। আর ফুলকপি ভেজেছিলাম আমি। তো যাই হোক, এই যে দেখো আমি খাচ্ছিলাম।
যেরকম দেখতে হয়েছিল তরকারিটা সেরকম খেতে টেস্ট হয়েছিল। তারপর আর কি কি বলবো, আমি নিজেই একেবারে লজ্জা পেয়ে গিয়েছিলাম, যেহেতু এত খিল্লি করছিলাম এতক্ষণ ভরে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে ও বিকেলবেলা ডিউটি চলে গেছে। সন্ধেবেলায় যে দেখো আমি এখানে পায়েস রান্না করছিলাম। অ্যাকচুয়ালি মিষ্টি বানানোর জন্য আমি দুধ কিনে দিয়ে গেছিলো আমাকে, আবার কি মনে হলো আমি যে পায়েস রান্না করে ফেললাম। অনেকদিন ধরে পায়েস খায় না, পায়েস খায় না, পায়েস খেতে ইচ্ছে করছিল। আর সেদিন ছিল জন্মাষ্টমী, তো সবাই কম বেশি খাচ্ছিলো, পোস্ট টোস্ট দেখে এইরকম খেতে ইচ্ছে করছিলো। যাই হোক, তারপর যখনই ওকে বললাম ফোন করে যে পায়েস রান্না করেছি, ও সাথে সাথে বললো আমার জন্য লুচি বানাও, কিন্তু ঘরে ছিল না ময়দা, আর আমি আর রুটি বানানোর জন্য ততক্ষণে আটা মেখেছিলাম। তো সেই জন্য কী করবো, একটা মাত্র বরই তো আবদার করেছে, তার আবদারটাও রাখি। আর তোমাদের দাদাভাই না রুটি লুচি মানে আটা দিয়ে হোক বা ময়দা দিয়ে হোক অত কিছু খেয়াল করে না, তত একটা এগুলো ভালোবাসে না। ইদানিং দেখি ভীষণ লুচি খেতে চাইছে। তো যাই হোক, তো সেই জন্য দেখো ও বলছিল ওর জন্য 4টে বানাতে, ও সুযোগে আমারও সেই সুযোগে খাওয়া হয়ে যাবে। আমি কিন্তু 6টা লুচি বানিয়েছিলাম। তো এই যে দেখো এখানে ভেজে নিচ্ছিলাম, আর এক বাটি পায়েস ওর জন্য আগে আমি তুলে রেখেছিলাম, ও মানে ওর খাওয়ার জন্য। তো সেটা দিয়ে একবারে যে থালির মধ্যে নিয়ে সাজিয়েও নিয়েছিলাম। দেখো লুচিগুলো ভেজে একেবারে আমি সাজিয়ে ফটো তুলবো, তো সেই অনুযায়ী আর কি মানে সেই একটা বুদ্ধি করে নিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার 3টে লুচি ভাজা হয়ে গেছে, এই যে 4টে লুচি ভাজছিলাম। তো ফাইনালি লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমি থালটা সাজিয়ে নিয়েছি লুচি দিয়ে। আর এখানে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানো। আমি লুচি ভাজবো ফুলবে না সেটা একদম, যে একটা লুচি ফুলেনি দেখো সাইডে রেখে দিয়েছি সাইড করে, সেটা আমার জন্য রেখেছিলাম। আর আমার জন্য আমি এখানে রুটি ভেজে নিয়েছিলাম দুটো। আর তো চলো এই যে দেখো আমি কিন্তু রুটি ভাজছিলাম, তারপরে যে আমার রুটি আর একটা লুচি দিয়ে নিয়েছি, এক পিস মাছ, এক বাটি পায়েস, আর এখানে একটু রায়তা বানিয়ে নিয়েছিলাম রাতেও আবার, যেহেতু টক দইটা ফ্রিজে ছিল। আর এখানে আমি একটু সবজি নিয়েছিলাম। তো যেহেতু ভাবলাম যে টক দইয়ের সাথে পায়েসটা খেলে আবার পেটের গন্ডগোল হতে পারে, তো সেটা একটু পরেই খাওয়া যাক। লুচিটা পায়েসটা তুলে রেখে দিয়েছি, এখানে রুটি দিয়ে সবজি দিয়ে আমি খেয়ে নিচ্ছিলাম, সাথে রায়তা নিয়েছিলাম। ওকে একটু বললাম তুমি খাবে নাকি রায়তা, বললো যে রেখে দাও তাহলে। ও আবার লুচি টুচি তেলের জাতীয় জিনিস খেলে টক দইটা খায়। তো যাই হোক, এই যে রাতে এসে পায়েস দিয়ে খেয়েছিল, আমার জন্য নুডলস নিয়েছিল। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো?